নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ সাল রবিবার। আবহাওয়াতে আবারও কিছুটা পরিবর্তন এসেছে, তবে পরিবর্তন এলেও আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে ভারী বৃষ্টি, অনেক জায়গাতে হালকা মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই মুহূর্তে প্রথমেই সিস্টেমগুলোর খবর আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ সংলগ্ন জায়গায় যে নিম্নচাপটি ছিল সেটি পশ্চিমবঙ্গ প্রবেশ করে এই মুহূর্তে ঝাড়খণ্ড পেরিয়ে আরও পশ্চিম দিকে চলে যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গ, এছাড়া দক্ষিণবঙ্গ, এই দুটো বঙ্গই বৃষ্টির যে সম্ভাবনা সেটা দক্ষিণবঙ্গে সব থেকে বেশি রয়েছে। এর কারণ রয়েছে দক্ষিণবঙ্গে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে কিন্তু পাস করবে উত্তর পশ্চিম দিকে, এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। এর জন্যই মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল, আগামী পরশুও কিছুটা বৃষ্টি হতে পারে। অন্যদিকে পরবর্তী ক্ষেত্রে আগামী দিনের আরেকটি যে আপডেট রয়েছে, এই আগস্ট মাসের শেষ দিকে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা আপনাদের একটা ধারণা দিচ্ছি। সেই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের উনতিরিশ তারিখে। সেই নিম্নচাপটিও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রধানত উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এর জন্য আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে এবং এই যে পরিবর্তন সেটা উড়িষ্যার দিকে সম্ভাবনা সব থেকে বেশি থাকবে, কারণ যে নিম্নচাপটি তৈরি হবার সম্ভাবনা রয়েছে আগামী দিনে, অর্থাৎ আগস্ট মাসের তিরিশ বা উনত্রিশ তারিখের দিকে, সেটি উড়িষ্যা হয়ে এইভাবে এগিয়ে যাবে। এটা আগামী দিনের আপডেট। তাই আপনাদের একবার জানিয়ে দিলাম যে আগামী দিনেও উনত্রিশ এবং তিরিশ আগস্ট তারিখেও আবার একটি নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। আজকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতন হয়তো ঠিক জায়গায় সমানভাবে বৃষ্টি হচ্ছে না, তবুও যে লেটেস্ট আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা একবার আপনাদের জানিয়ে দেবো। এই মুহূর্তে আমরা বৃষ্টি মোডে ফিরে আসছি। বৃষ্টি মোড থেকে যে আপডেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে মাত্র তিন থেকে চারটি জেলাতে, যেখানেই চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সেই জেলাগুলোর নাম তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন: উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুর। এই চারটি জেলাতেই সব থেকে বেশি বৃষ্টিপাত হবে, যেটাকে আমরা বলে থাকি অতি ভারী বৃষ্টি। অন্যান্য জেলাগুলোতে অতি ভারী বৃষ্টির কথা কিন্তু তারা খুব একটা বলছেন না, হলেও তারা বলছেন যে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। তবে এই তিনটি বা তিনটি সংলগ্ন পশ্চিম মেদিনীপুরে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কাল এবং আজকেও কিছুটা হতে পারে, তবে সব থেকে সম্ভাবনা রয়েছে আজকে। এবার আপনাদের জানাবো আজকের অন্যান্য জেলাতে কি আপডেট রয়েছে। আজকের যা পূর্বাভাস রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে বলা হয়েছে যে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু তারা জানিয়েছেন এবং বীরভূম জেলার দিকে তারা বলছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু জায়গাতে হবে। সঙ্গে তারা বলছেন যে হুগলি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এই জেলাগুলো, যেই জেলাগুলোর নাম আপনাদের জানালাম। অন্যদিকে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে তো ভারী বৃষ্টির পূর্বাভাস থেকেই রয়েছে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এখানেও বলা হয়েছে মাঝারি ধরনের বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, তবে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়নি। এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এখানে বলা হয়েছে যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পুরুলিয়া জেলার দিকেও বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকেও বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আজকের দিনটা যা আপডেট রয়েছে, ভালো রকম বৃষ্টি চলবে। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। ধানবাদ, মিহিজাম, জামশেদপুর, রাঁচি সমস্ত জায়গাতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এটা রয়েছে আজকের পূর্বাভাস। এবার আপনাদের জানাবো যে আগামীকালের কি পূর্বাভাস রয়েছে। একবার দেখানোর চেষ্টা করব যে রাত পর্যন্ত সময় পরিস্থিতি কি হতে চলেছে। যেটুকু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, ওয়েদার অফিস যেমনটা বলেছেন তেমনটাই সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকের যা পূর্বাভাস, রাতের মাঝ রাতের পর থেকে আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মাঝ রাতের পর যেটা পড়ে যাচ্ছে ছাব্বিশ তারিখ সোমবার, যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টিপাত বাড়বে আগামীকাল, আজকে মাঝ রাতের পর থেকে। এখনো পর্যন্ত যা তথ্য আমরা দেখতে পাচ্ছি, মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে তো অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, সেটা তো দেখা যাচ্ছেই। অন্যদিকে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ওয়েদার অফিস বলছেন বিশেষ করে আগামীকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা তারা বলছেন না। তারা বলছেন মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান আগামীকালও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, তবে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ আগামীকাল তারা যেটা বলেছেন সোমবার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে আগামীকাল, সেখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং আজকে এবং আগামীকাল চরম সতর্কবার্তা কিন্তু থেকেই যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে। এবার দেখার চেষ্টা করব, আমরা তো দেখলাম যে আগামীকাল সোমবারের আপডেট, এবার সাতাশ তারিখের আপডেটটা আপনাদের জানাবো।
ছাব্বিশ তারিখের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে সকালের দিকে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সারা দিনে যে আপডেট রয়েছে, বিকালের পর থেকে যে আপডেট আমরা পাচ্ছি তাতে বিকালের দিকে বা দুপুরের দিকে ততটা বৃষ্টি না থাকলেও কিন্তু বিকালের পর থেকে আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। মূলত সোমবার মাঝ রাতের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে রয়েছে। এবং সাতাশ তারিখ যদি সেটা পড়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি রাত একটা, মানে সেটা সাতাশ তারিখ। যে আপডেট আমরা পাচ্ছি সাতাশ তারিখ দুপুর পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এই ঘূর্ণাবর্ত এফেক্টটা চলবে এবং আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ দুপুরের পর ঘূর্ণাবর্ত আস্তে আস্তে অনেকটা সরে যাচ্ছে উত্তর পশ্চিম দিকে, যার ফলে সাতাশ তারিখ দুপুরের পর থেকে আবহাওয়ার অনেকটা উন্নতির সম্ভাবনা রয়েছে। আশা করছি দক্ষিণবঙ্গের আপডেট আপনাদের বোঝাতে পেরেছি এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সাতাশ তারিখের পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে। তবে আজকে, আগামীকাল, আগামী পরশু দুপুর পর্যন্ত ভালো রকম দুর্যোগের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কোন কোন জেলাগুলোতে জানিয়ে দিয়েছি, আরেকবার জানিয়ে দিচ্ছি। প্রবল সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি একটু অন্যরকম রয়েছে, কারণ যে নিম্নচাপটা উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায় অবস্থান করছিল, যার জন্য বৃষ্টির সম্ভাবনা ছিল, বৃষ্টি হয়েছিল উত্তরবঙ্গের জেলাগুলোতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় যে নিম্নচাপটা অবস্থান করছিল সেটা কিন্তু অনেকটা দূরে সরে গেছে। আর দেখুন নিম্নচাপটা এই মুহূর্তে ঠিক এই জায়গাতে চলে এসেছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে কিছু কিছু জায়গায় কিন্তু একটু মাঝারি ধরনের হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে। সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এই দুটো জেলাতে সম্ভাবনা আজকে রয়েছে। অন্যান্য জেলাতে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে যেটা দেখা যাচ্ছে ব্যাপক বৃষ্টি তো একদমই নেই, হালকা হালকা কোথাও কোথাও দুই দিনাজপুর, মালদাতে বৃষ্টি হতে পারে এবং ওপরের জেলাগুলোতেও সেই সম্ভাবনা। আগামীকালের যে আপডেট রয়েছে সোমবার, সেখানেও আমরা উত্তরবঙ্গে এখনও পর্যন্ত সকালও পর্যন্ত বিরাট বৃষ্টি দেখতে পাচ্ছি না। হালকা থেকে হালকা মাঝারি ওপরের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। সাতাশ তারিখের আপডেট একবার দেখে নেবার চেষ্টা করব। সাতাশ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেখানেও বিরাট বৃষ্টি নয় উত্তরবঙ্গের জেলাগুলোতে, মূলত হালকা ধরনের কোথাও কোথাও একটু দু এক পশলা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তাই উত্তরবঙ্গে বড় ধরনের কোনো দুর্যোগ আপাতত থাকছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই চারটি রাজ্যে আজকে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। প্রবল বৃষ্টির ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেন হতে পারে এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। ওয়েদার অফিস বলছেন পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ত্রিপুরাতে এরকম পরিস্থিতি চলবে। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টি তো আমরা লক্ষ্য করতে পারছি, তবে আমরা দেখেছিলাম পঁচিশ তারিখ রাত থেকে বৃষ্টিটা বাড়বে। আগের আপডেটে আপনাদের জানিয়েছি, এই মুহূর্তের আপডেটটি আপনাদের জানাবো। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি তাতে বৃষ্টি চলবে মূলত কিছুটা কম হলেও হতে পারে। সিস্টেম যেটা দেখাচ্ছে, সিস্টেম দেখাচ্ছে অতি ভারী বৃষ্টি না হলেও মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু চলবে। সবথেকে সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই তিনটে জেলাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গাতে থাকছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও থাকছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। তাই ত্রিপুরার ক্ষেত্রে আজকে এবং আগামীকাল পঁচিশ এবং ছাব্বিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। বেশি বৃষ্টি হবে যেটা আপনাদের বললাম দক্ষিণ দিকের জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখা গেল। সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আগামী দিনের আরেকটি আপডেট আপনাদের জানিয়ে দিয়েছি যে আগস্ট মাসের শেষ দিকে নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরি হবে, সেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে, ঠিক এই জায়গাতে। সেই নিম্নচাপ কিন্তু উড়িষ্যার দিকে যেতে পারে, পশ্চিমবঙ্গে প্রবেশের সম্ভাবনা নেই। তার জন্য আবহাওয়াতে কতটা পরিবর্তন আসতে পারে সেটা অনেক দিনের ব্যাপার রয়েছে, পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। প্রথমেই আপনাদের দেখিয়ে দিয়েছি যে তিরিশ তারিখের দিকে সিস্টেমটি বা নিম্নচাপটি ভালো রকমভাবে দানা বাঁধতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখুন নিম্নচাপটি। এই নিম্নচাপ কিন্তু আগস্ট মাসের শেষে। তো পশ্চিমবঙ্গের দিকে এই মুহূর্তের যে আপডেট রয়েছে সেরকম তো বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে আবারও আগস্ট মাসের শেষ দিকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। এর মূল কারণ নিম্নচাপ। তবে নিম্নচাপটি যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত সেটি উড়িষ্যার দিকে যাবারই সম্ভাবনা রয়েছে। প্রথমেই আপনাদের দেখিয়েছি, আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এই নিম্নচাপটি কোথায় যেতে পারে। এই নিম্নচাপ আমরা আগস্ট মাসের একত্রিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি, উপকূলবর্তী পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টি বাড়তে পারে আবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। নিম্নচাপটি সেপ্টেম্বর মাসের এক তারিখের দিকে উড়িষ্যা উপকূলের কাছে আসতে পারে। উড়িষ্যা উপকূল অতিক্রম করতে পারে সেপ্টেম্বর মাসের এক তারিখে। বৃষ্টিটা ভালো করে লক্ষ্য করে দেখুন, সোজাসুজি উড়িষ্যা হয়ে কিন্তু বৃষ্টিটা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে চলে গেল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ততটা বৃষ্টির সম্ভাবনা দেখা গেল না। এটা এই মুহূর্তের আপডেট। পরিবর্তন এলে অবশ্যই জানাবো। ভিডিওটিতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.